নেইমারের কষ্টের দিন শেষ হয় না। নেইমারকে বলা হয় ফুটবলের দুঃখী রাজপুত্র। এই নেইমারের জন্য কত ভক্ত রাতে কেঁদেছেন, আবার কত ভক্ত অনেক আনন্দে উৎফুল্ল হয়েছেন। অনেক দর্শক এসেছিল যারা নেইমারের ইনজুরি থেকে ফিরে আসার পর সবাই আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছিল। পুরো গ্যালারি সাজ সাজ রব হয়ে গিয়েছিল। তবে চৌত্রিশ মিনিটের মাথায় সবাই কেঁদে উঠলেন, নেইমারও কেঁদে উঠলেন। বারবার ইনজুরি থেকে কামব্যাক করার পরে আবারও ইনজুরিতে পড়ে গেলেন। এ যেন এক হার না মানা যোদ্ধার গল্প। নেইমারের জন্য দিনটি ছিল বিশেষ। বিলা বেলমিরোতে সান্তোসের হয়ে তার শততম ম্যাচ। একশো নম্বর জার্সি পরে দীর্ঘদিন পর শুরুর একাদশে জায়গা পেয়েছিলেন তিনি। গ্যালারিতে ছিল উৎসবের আমেজ, তবে তা দ্রুতই বদলে যায় হতাশায়। চৌত্রিশতম মিনিটে বা উরুতে চোট পেয়ে অশ্রুসিক্ত চোখে মাঠ ছাড়েন নেইমার। তিনি মনে মনে ভাবেন, কেনই আমার সাথে বারবার এমনটি হয়। ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেন, ঘুরতে পারেন না, উঠতে পারেন না। শুরু থেকেই তার ফিটনেস নিয়ে সংশয় ছিল। দুই উরুতে ট্যাপ পেঁচানো অবস্থায় খেলতে নেমেছিলেন নেইমার জুনিয়র। মাঠে স্বাচ্ছন্দ্যও দেখা যায়নি তার খেলায়। এর আগেও বহুবার চোটে পড়েছেন নেইমার। আল হিলাল থেকে ফিরে ফেব্রুয়ারিতে সান্তোসে অভিষেকের পর টানা কয়েকটি ম্যাচ খেললেও মার্চে করিন্থিয়ান্সের বিপক্ষে আবার চোটে পড়েন। এবারও একই উরুতে নতুন করে চোট পেয়েছেন বলে ধারণা করা হচ্ছে, যদিও চোটের ধরন এখনও স্পষ্ট নয়। বারবার এমন ইনজুরিতে ফিরে কয়জন ব্যাক করেছেন? তবে কি সময় হয়েছে নেইমারের অবসর নেওয়ার? নেইমারের ভক্তরা বারবার নেইমারকে মাঠে দেখতে চান। সবাই নেইমারকে ভালোবাসেন। নেইমারের ফিরে যাওয়ার সময় তার চোখে কান্না দেখা গিয়েছে। এত কান্না, মাঠের দর্শকরাও কাঁদতে কাঁদতে বেরিয়ে গিয়েছেন। ভিউয়ার্স, নেইমার কি আসলেই সত্যিকারভাবে ফিরে আসতে পারবে আগের নেইমার হয়ে? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।